যাই রোল অ্যাকশন।
ক্যান্সার খাইবে।
সামাজিক কথা কোন আজকে বিয়া দেবো একবারে পুরা বেদব।
আচ্ছা, কি আনবো রে?
দেখি তোমার জুতাটা একটু পরি।
কি জানি জানি না, আমি যে বালানো ওইটাই আমি কোনো সম্বন্ধে দেখাম না,
রুটি আনি গে, রুটি আনি গে।
তোমার তো লাগবো না,
ইচ্ছা যেটা আনবো ওইটাই।
হ্যাঁ
রুটি খাইলেই তো পেট ভরে, ওই পুরি মুড়ি খাই আরো।
বুঝছি তুমি ডাল ছাড়া মূলত পুরি ভালো লাগে না, ভালো না দরকার নেই, ডাল মাল ছাড়া পুরি ভালো লাগে না।
মানায় যাচ্ছে না,
ছোট হয়েছে।
ছোট হয়েছে। এটা পাইতেল তোমার পাও কোন যাবো, পাইতে হচ্ছে দেখি।
এটা দিলে আমার মোটামুটি লাগবে জুতা, মানে চলবো আমি
কিন্তু লাগছে তাহলে ওইটাই নাও তুমি।
না, যার পায়ে যেটা মানায় ভালো সেটা লাগবে
না সাব্বির ভাইটা ভালোই মানাইছে।
সবার ভাই সবার সব সবটা বানায়, কারণ এটা ফুরাইলে আবার আর এক রকম একটা কিনবো, আবার ওটা ফুরাইলে আর এক রকম।
না। এটা আমার বড় হয়েছে,
যেমন এই যে এই জুতাগুলাও তো আমি পরছি, পরছি না, আবার এই যে এগুলাও পরছি, আবার একবারে যে ওই যে স্যান্ডেল যেটা ওটাও পরছি, ওই যে এটাও পরছি, আবার এই যে তোমার হইতেছে যে এরকম জুতাই কিন্তু এগুলা না, ইয়েরটা ওটাও পরছি, আবার এই যে স্টেপের যেটা ওটাও পরছি, সবই তো মানায়, মানায় না?
হুম, তোমারটা মানাইছে, তোমারটা থুয়ে দাও এখন।
এটা হইলো বড় হয়েছে,
কিন্তু আমার এই জুতাটা এমন সময় চলে যাবে তখন একটু একটু শীত শীত চলে আসবে না। আর ওই পিয়াস ব্যাগের বাসায় যেটা পরে গেছিলাম ওর তো ওটা পরে
এটা থুয়ে দিবা স্টাফে।
না, এটা তো বাত হয়ে যাবে, এটা তো বাত অলরেডি হয়ে গেছে, আর অল্প কিছুদিন পরলে একবার এই অচল হয়ে যাবে।
ও
জুতাগুলা ভালো আছে, একবারে পাতলা হয়ে যায় কিন্তু ছিঁড়া যায় না, কিন্তু জুতা অতিরিক্ত ভিজাই ই করে দেখে ওই যে অন্য জুতা ওই যে উড়া উড়া যায়, ছিঁড়া যায়।
একবার আমি ছাব্বিরের জুতা ছিঁড়ে হালাইছিলাম না, বাঘেল বাঘেল কালীবাড়ি পাড়া দিয়ে নতুন জুতা।
ওই যে কালীবাড়ি ওই জুতাগুলা মনে করো যে আর পাই না, বুঝছো? জুতাগুলা পইরাও মজা পাইছি, মাগার সেই একটা জুতা, ওটা হলো ফোমের জুতা, মানে একটুকা যদি কোনো কিছুর গাওয়া খাও তাহলে ছিঁড়া যাবো।
হুম।
ধরো এই যে একটা এই গাছের মোতা কিংবা চোকা কিছু আছে, এবার গোতা খাবো ওই সেই ছিঁড়া যাবো না ফাইটা যাবো। মানে জুতাগুলা দেখতেও সুন্দর লাগতো, পায়ে দিতেও সুন্দর লাগতো, অন্যরকম জুতা একবারে ভিজতো না, মানে এমনি ভিজাইলে ভিজতো, কিন্তু ওই যে ইয়ের পাতার মতো, এই কি
ইমরান দেখাও
এই যে কচুর পাতা, কচুর পাতায় যেরকম পানি ধরে না ওইরকম হয়ে যায়।
তো পড়ি না তো, সেরকম অন্যরকম।
লাল কালার একটা কিনেছি।